আলাইকুম সম্মানিত সুহৃদ, আশা করি খুবই ভালো আছেন। শুকর আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে আমরা চমৎকার ভালো আছি। দুবাই মাল্টিপল ভিসার ব্যাপারে আমরা অনেকেই অনেক ধরনের ভুল তথ্য জেনে থাকি বা সেটা একজন জেনে আরেকজনকে জানাই। তো কিছু কারেক্ট তথ্য অভিজ্ঞতার আলোকে বিভিন্ন সময় যারা সাফারার হয়েছে তাদের সঙ্গে আলোচনা করে যেটা জানা গেছে, দুবাই মাল্টিপল এন্ট্রি ভিজিট ভিসায় মাত্র একবারে 3 মাস থাকা যাবে, অথবা যতবারই যান বছরে 3 মাসের বেশি থাকা যাবে না। যদি কেউ 3 মাসের বেশি থাকেন তাহলে তার জরিমানা হবে। সেই জন্য সবার আগে যেটা করতে হবে যে দুবাই মাল্টিপল ভিসা যারা আগে নিয়েছেন, এখন তো হচ্ছেই না, 5 বছরের মাল্টিপল ভিসা নিয়েছেন, তারা এই পরিবর্তনটি লক্ষ্য রাখবেন। যেখান থেকে যেই তথ্যই শুনে থাকেন না কেন, সঠিক তথ্যটি হলো একবারে 90 দিন থাকা যাবে, অথবা বছরে যতবারই যান ততবারই আপনি 90 দিন থাকতে পারবেন। এইটা হলো একটা বেসিক ইনফরমেশন। আর তার ছাড়া এই ভিসা যাদের করা আছে তারা